মাগো, আজকে ২৮শে আষাঢ় ১৩ই জুলাই, আজকে শনিবার। মাগো, মাগো, এই শনিবার আজকে তুমি বিপত্তারিণী রূপে সর্বভূতে বিরাজমানা। আজকে শনিবার সুপ্রভাতে তোমার শ্রীচরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছি আমরা দুজন, আমাদের সৎমা শ্যামা মা, আমাদের সত্যিকারের মা, আর তোমার ছেলে ভববন্ধু তোমার সামনে দাঁড়িয়ে আছে কি করতে? ওম জগন্মঙ্গল হং বাবা, আমি জগতের মঙ্গল চাইছি মাগো। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি মা। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি মা। আমার দেহ, মন, আত্মা, প্রাণ সব কিছুই জগতের মঙ্গলের জন্য তৈরি করে দাও মা। মাগো, জগতে সত্যমেব জয়তে, মা সত্যের জয় হোক মাগো মা। মা গো, আমার তো দম ফুরিয়ে গেছে, ফুয়ের জন্যে মা। মাগো, সত্যমেব জয়তে। অসতমা সদ্গময় মা গো, অজ্ঞান মা জ্ঞানার গময়, মৃত্যু মা অমৃত গময়। মা গো, জগতের সমস্ত সত্যকে স্বীকার করে নিলাম মা। মাগো, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা
প্রতিমা পর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওম
নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাগো, জগতের সমস্ত শিক্ষাগুরুকে প্রণাম। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া
চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে
নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী
গুরবে নমঃ। অখণ্ডং
ওম অখণ্ডমণ্ডল কারণ চরাচরং
ব্যক্তং যেন তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
জগতের দীক্ষাগুরু
প্রণাম জানাই।
দীক্ষাগুরুই আমাদের ধর্মীয় পথে নিয়ে চলে যায়। সেই দীক্ষাগুরুর কৃপায় আমাদের তৃতীয় নয়ন খুলে যায়। তিনি কৃপা করে আমাদের কর্ণকুহরে বীজ মন্ত্র প্রদান করে। সেই দীক্ষাগুরুকে জানাই প্রণাম, যার কৃপায় আমরা ঈশ্বর ঈশ্বরীকে দেখতে পাই, জানতে পাই, বুঝতে পাই। সেই গুরুই হরি, দীক্ষাগুরুই হরি, হরি গুরু। দীক্ষাগুরু ব্রহ্মগুরু, দীক্ষাগুরু সদ্গুরু, দীক্ষাগুরু তিনি অযাচক ঋষি। সেই দীক্ষাগুরুকে জানাই প্রণাম। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং
নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মা আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম
ওম ভূর্ভুবঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম
ওম আং জাং সং সং সং। ওম ক্লিং শ্রীমৎ মম কালী ইহ প্রাণ ইহ প্রাণ ইহ সত্য প্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তু ইহ
সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণ মা ব্রহ্মময়ী নমস্তে।
ওম সহন
সহনো ভবতু সহনো ভুনক্তু সহ বীর্যং করবাবৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি
শান্তি।
মা এই জল খাবারটা খেয়ে নাও। মা শ্যামা মা নিজে হাতে রোজ করে এনে তোমায় দেয়। মা খাও। হুম। না। হুম। আর পেরে উঠলাম না মা। এই জগৎটা শুধুই মাগো অশান্তি। তুমি তোমার জগৎকে রক্ষা করো হে পরম পিতা, তুমি তোমার জগৎকে রক্ষা করো, সনাতনী মানব মানুষকে রক্ষা করো। মাগো ম্লেচ্ছতায় ভরে গেছে মা। মা জয় মা। না একটু পানীয় জল খাও। হুম, খাও। হুম।
মাগো আমি কি দুঃখের লড়াই, ও মাগো আমি কি দুঃখের লড়াই, তুমি আর কত দুঃখ দাও দেখি তাই, তুমি আর কত দুঃখ দাও
দেখি তাই,
মাগো আমি কি দুঃখের লড়াই, আমি
দুঃখের লড়াই।
আমার আগে পিছে দুঃখ চলে মা, আমি যদি কোনো খানেতে যাই, আমার আগে পিছে দুঃখ চলে মা, আমি যদি কোনো খানেতে যাই, তখন দুঃখের বোঝা মাথায় নিয়ে ডুব দিয়ে মা বাজার বসাই, আমি দুঃখের বোঝা মাথায় নিয়ে ডুব দিয়ে মা বাজার বসাই, আমি
দুঃখের লড়াই, আমি কি দুঃখের লড়াই।
বিষের কৃমি বিষে থাকি মা, বিষয়ে মেতে আছি সদাই, বিষের কৃমি বিষে মিশে আছি মা, বিষ খেয়ে বিষয়ে মেতে আছি সদাই, আমি এমন বিষে কৃমি মাগো, বিষ খেয়ে প্রাণ রাখি সদাই, আমি কি দুঃখের
লড়াই, আমি কি দুঃখের
প্রসাদ বলে ব্রহ্মময়ী মা, আমার বোঝা নামাও আমি ক্ষণিক জিরাই। মাগো ভববন্ধু বলে ব্রহ্মময়ী মা, আমার বোঝা নামাও আমি ক্ষণিক জিরাই। দেখো সুখ পেয়ে লোকে গর্ব করে, আমি করি দুঃখের বড়াই। দেখো সুখ পেয়ে
লোকে গর্ব করে, আমি করি দুঃখের বড়াই। আমি কি দুঃখের বড়াই, আমি কি দুঃখের বড়াই।
মা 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 গো, পাচ্ছি না মা। আজকে সকালে ভিডিওটা ছেড়ে দিচ্ছি। তোমরা কত সুন্দর কমেন্টস করো, ভাল লাগে, কত প্রশ্ন। আমায় ভুল বুঝো না, আমি তোমাদের বন্ধু। জয় মা। কত ভালো ভালো প্রশ্ন, আমি কারো নাম ধরে উত্তর দেব না, তোমরা সবাই বুঝে নিও। আহা, আজকে তোমরা চতুর্দিক থেকে আমার করুণাময়ী মাকে, আমার ঈশ্বরকে দেখছো, সত্য কথাটা বুঝতে পারছো। জয় মা। লাইক তো একটা করবেই, আর সাবস্ক্রাইব করবে। হরি ওম হরি ওম হরি ওম নামটাকে বিশ্বময় ছড়িয়ে দেবে। এক জাতি এক প্রাণ হবে। ভববন্ধুর কথাটা রেখো, তোমাদের শূন্যতা থেকে পূর্ণতা আমি এনে দেব। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি সব বোঝেন, সব জানেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় মা, জয় মা।
মাগো, আমি নাকি ওপেন সব বলে দিচ্ছি। না মা, বলার অধিকার তো আছেই। আমরা তো সবাই ব্রহ্মের সন্তান, আমরা ব্রহ্ম গায়ত্রীর দাপটের সঙ্গে বলবো। আর যারা প্রতিবাদ করেছে দু একজন, তাদের বলছি, এই মায়ের পেট ছাড়া কোনো মানব জীবন আসেনি। পিতার পিতৃসত্য ছাড়া কোনো মানব জীবন আসেনি। সুতরাং মাতৃজাতি পিতৃজাতি যদি না থাকতো, তাহলে তুমি বৈষ্ণব, তুমি সাধু কোথা থেকে আসতে? হ্যাঁ, কোথা থেকে আসতে? তোমার তো মায়ের রক্ত, পিতৃসত্তা তোমার ভেতরে রয়েছে। কতগুলো ফালতু নিয়ম চাপিয়ে দিয়ে ঈশ্বরকে দূরে সরিয়ে দিও না, ঈশ্বরীকে দূরে সরিয়ে দিও না। আর মানব জন্ম পাবে? সত্যি কথাটা বলো না। সৎকর্ম যদি না করো মানব জন্ম পাবে? পাবে না। বারে বারে আর আশা হবে না, তুমি ভেবেছ মনে এই ভুবনে, তুমি ভেবেছ মনে এই ভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না, তুমি যাহা করে গেলে তা কেউ জানে না। বাড়ি বাড়ি আর আশা হবে সাবধান সাবধান মানব জাতি। তুমি যাহা করে গেলে আসিয়া হে তাই, তোমার রূপী ভগবান তা লিখিছেন খাতা। দেহরূপ ধরে তুমি যা করিলে হেতায়, তোমায় আত্মা রূপে পরমাত্মা লিখিছেন খাতায়। হিসাব নেবে সেই বিধাতায় হিসাব নেবে তোমার, সেই বিধাতায়। ফাঁকি ঝুঁকি যার কাছে কিছুই চলে না, ফাঁকি ঝুঁকি যার কাছে কিছু চলে না, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা বদনেতে করো নাই প্রকাশ, তার কাছে অপ্রকাশ সে যে কি সর্বনাশ। মানে তুমি মুখে বললে না বললে আর অসৎকর্ম করে গেলে তুমি ধরা পড়বে না। তোমার আত্মারূপে পরমাত্মা বিরাজমান, সে কথাটা ভেবেছ? তুমি যাহা বদনেতে করো নাই প্রকাশ, অপ্রকাশ তার কাছে কি যে সর্বনাশ। জুড়িয়ায় আছে তিনি হৃদয় আকাশ, জুড়িয়াছেন প্রভু হৃদয় আকাশ। ভববন্ধু বলে একবার চেয়ে দেখো না, ভবা বলে একবার চেয়ে দেখো না, বারে বারে
আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
জয় মা। হরি ওম হরি ওম হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী ওম, ওম মা তারা ব্রহ্মময়ী। জয় সদ্গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় যাসক ঋষি জয়, ও পিতা মাতার জয়, জয় শিক্ষাগুরুদের জয়, জয় মা। ওম মা তারা ব্রহ্মময়ী মা। ওম শান্তি, ওম শান্তি মা গো, ওম শান্তি।